ফাইনালি আমাদের পরীক্ষা শেষ, মানে বাচ্চাদের পরীক্ষা শেষ মানে হচ্ছে আমাদেরও পরীক্ষা শেষ। বাচ্চাদের সাথে সাথে তো আমরাও পরীক্ষা দিই। আর এই উপলক্ষে আমার বাসায় আজকে পার্টি। গত পনেরো দিন যাবৎ বাচ্চাদের পরীক্ষা চলছিল, বাচ্চারা পড়তে পড়তে টায়ার্ড আর আমরা হচ্ছি পড়াতে পড়াতে টায়ার্ড। ফাইনালি আজকে পরীক্ষা শেষ হলো। আর আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যেদিন বাচ্চাদের পরীক্ষা শেষ হবে সেদিন বাচ্চাদেরকে নিয়ে আমরা স্কুল থেকেই বাইরে কোথাও খেতে যাব, প্লে জোন আছে এমন কোনো একটা রেস্টুরেন্টে যাব। পরবর্তীতে মনে হলো পরীক্ষা দিতে দিতে ওরাও টায়ার্ড আমরাও টায়ার্ড, তো রেস্টুরেন্টে অন্য কোনো দিন যাবো, আজকের দিনটা বাসায় আমরা কোনো প্ল্যান করি আর রান্নাবান্নাটা বাসায় করবো না, বাইরে থেকে অর্ডার করে দিব। তো ঠিক করলাম আমার বাসায় এই পার্টিটা করবো। আর বাচ্চাদেরকে পরীক্ষা দিয়ে সরাসরি নিয়ে এসেছি বাসায়। আর লিচু নামিয়ে দিলাম। গতদিন রাতের বেলায় হচ্ছে প্রিয়র বাবার এক ফ্রেন্ড এক ঝাঁকা লিচু পাঠিয়ে দিয়েছিলেন, ওনাদের বাগানের লিচু। প্রতি বছরই হচ্ছে উনি ওনাদের বাগানের লিচু আমাদেরকে পাঠিয়ে দেন। তো বাচ্চারা লিচু খেতে খেতেই হচ্ছে আমাদের দুপুরের খাবার হাজির। আমরা একটা ডালা অর্ডার করে দিয়েছিলাম। বাচ্চারা এই ডালাটা খুব পছন্দ করে, কারণ বাচ্চাদের জন্য এর আগেও ডালা অর্ডার করা হয়েছে। আসলে বাচ্চারা খাবার খেতে যতটা না পছন্দ করে তার চাইতেও এই ডালাটা দেখতে বেশি পছন্দ করে। এটা হচ্ছে আট জনের একটা ডালা, এটা আমরা অর্ডার করেছি Best Kitchen থেকে। আর নর্মালি চারজনের ডালাটা হচ্ছে প্লাস্টিকের থাকে নিচে, এটা ফেরত দিতে হয় না। আর এটা হচ্ছে যেহেতু আট জনের ডালা, এখানে খাবার বেশি থাকে, বড় ডালা যেহেতু, এটা এই ডালাটা আবার ফেরত দিতে হয়। আমি বলেছি রাতের বেলা এসে আবার ডেলিভারি ম্যান ডালাটা নিয়ে যাবে। এই ধরনের ডালাগুলো এখন অনলাইনে পাওয়া যাওয়াতে আমাদের জন্য যে কত সুবিধা হয়েছে, বিশেষ দিনগুলোতে এখন আর নিজেদের কষ্ট করতে হয় না। নয়তো আজকে সারাদিনই আমরা বাইরে ছিলাম, কখন আবার রান্না বান্না করতাম। আর রেস্টুরেন্ট থেকে খাবার আসলে তো প্যাকেট প্যাকেটে আসতো, বাচ্চারা দেখে অতটা খুশি হতো না। এই তো এই হচ্ছে পুরো একদম জামাই ভোজ টাইপের আস্ত দুইটা চিকেন দেওয়া হয়েছে, আর আটজনের জন্য হচ্ছে ষোলো পিস মাটন দেওয়া হয়েছে। চিকেন কাবাব ছিল সাথে আর ডিম ছিল সাথে। আমাদের মধ্যে যেহেতু হিন্দু গার্ডিয়ান আছে এই জন্য আমরা বিফের কোনো আইটেম অর্ডার করি নাই। ডালাটা খোলার সাথে সাথে পুরা ঘর ঘ্রাণে মৌ মৌ করছিল, একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফ্লেভার আসছিল। তো বাচ্চাদেরকে বললাম তোমরা আলাদা আলাদা প্লেটে দিই, নয়তো কে কতটুকু খেয়েছো বুঝবো না, সবাই একটু একটু খেয়ে বলবে খাওয়া শেষ খাওয়া শেষ। তো সবাইকে আলাদা আলাদা প্লেটে উঠিয়ে দিচ্ছিলাম। এটা আট জনের ডালা হলেও আমার মনে হয় দশজন অনায়াসে এই খাবারটা খেতে পারবে। আর এই চিকেন রোস্টটা কি পরিমাণ সফট ছিল দেখেন, আমি ধরার সাথে সাথেই কিন্তু খুলে এসেছে। আর চিকেনটা খুব ময়েস্ট ছিল। অনেক জায়গায় হয় যে রোস্টটা একটু ড্রাই থাকে, ওনাদের রোস্টটা খুবই ময়েস্ট আর অনেক ঝোল থাকে, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর আগে ওনাদের পেজ থেকে আমরা চারজনের ডালা অর্ডার করেছিলাম, তখন খাবারটা অনেক ভালো লেগেছিল, এই জন্য এইবারও ওনাদের পেজ থেকেই অর্ডার করা হয়েছে। বাচ্চাদের এই পরীক্ষার কয়দিন আমরা তো কেউই ঘরে ঠিকমতো রান্নাবান্নাও করি নাই বাচ্চাদের পড়ানোর জন্য। আগের দিনের মায়েরাই ভালো ছিল, বাচ্চাদের পড়াশোনা নিয়ে কোনো টেনশন ছিল না, বাচ্চারাই জানতো ওরা কোন ক্লাসে পড়ে, বাচ্চাদের পড়া বাচ্চারাই ঠিক করতো। এখন তো মনে হয় বাচ্চারাও ঠিকমতো জানে না ওরা কোন ক্লাসে পড়ে। আমরা ক্লাসরুমও দেখিয়ে দেই, আর কোন ক্লাসে পড়ে সেই বই তো আমরা বসে বসে পড়ি, এই জন্য ওদের চাইতে ভালো আমরা জানি ওরা কোন ক্লাসে পড়ে। যাই হোক, পরীক্ষা শেষ, সামনে ঈদ, এইবারের ঈদটা একটু রিল্যাক্সলি কাটবে, কারণ ঈদের আগে আগে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো বাচ্চাদের খাবারগুলো সব প্লেটে প্লেটে দিয়ে দিলাম, ওরা আজকে একসাথে বসে খাবে। ওদের তো আজকে ঈদ, অনেকদিন যাবত ওয়েট করছিল আজকের দিনের জন্য। আমরা বাচ্চা সহ দশ বারো জন খাবার খাওয়ার পরও খাবার রয়ে গিয়েছিল। যাই হোক, আমি বেস্ট কিচেনের পেজটা উপরে ট্যাগ করে দিব, যারা এই ধরনের খাবার অর্ডার করতে চান ওনাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ডেজার্ট খাওয়ার পালা। টাঙ্গাইলের এক ভাবি টাঙ্গাইল থেকে স্পেশালি হচ্ছে টাঙ্গাইলের দই নিয়ে আসছেন। এটা হচ্ছে সর দই ছিল, বাচ্চারা খুব পছন্দ করেছে দইটা। তো বিকেলের আড্ডায় চা কফি ছাড়া কি আর হয়, আজকে সারাদিন ছিল আমাদের আড্ডাময় দিন। আর এখানে কিন্তু চায়ের সাথে কফিও মিক্সড করা হয়েছে। আর সারাদিন আমরা যে আড্ডা গল্প করেছি তা কিন্তু না, ফ্রিজে বিশাল একটা টুনা মাছ ছিল, টুনা মাছ নামিয়ে ভাবিরা হচ্ছে কাবাব বানিয়েছে। এটা টুনা মাছের কাবাব। তো টুনা মাছের কাবাবের রেসিপিটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখেন বাচ্চারা একসাথে হলে কি করে, ওরা এক ঘরে খেলতেছিল আর আমরা আরেক ঘরে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এখন হচ্ছে চকলেট ভাগাভাগির পালা। প্রিয়র এক ফ্রেন্ডের বাবা তুর্কি গিয়েছিলেন, সেখান থেকে সবার জন্য চকলেট নিয়ে আসছে। এই চকলেট এখন সবার মাঝে সমান হারে ভাগ করা হচ্ছে। তো সারাদিনের বেশ ভালো একটা পার্টি গেল আমাদের। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।